কাস্টমার বাসায় মাল পৌঁছাই দেবো, মাল বুঝে পেয়ে আমাদের টাকা পেড করে দিব।
আচ্ছা আচ্ছা, অস্থির কিন্তু একটা খাট, আমরা একটু দেখাই দিই খাটের ডিজাইনটা দেখেন, তিন ইঞ্চি মোটা দেখেন ফিটনেসের খাট এটা।
তিন ইঞ্চি মোটা ভাই, আইসে থাকবে চোদ্দ ইঞ্চি বাই দেড় ইঞ্চি, বিছানা থাকবে সেগুন কাঠের, ডাসা থাকবে লোহা কাঠের, টেন মিলি গ্লাস থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সেগুন কাঠের, টেন মিলি গ্লাস থাকবে কিন্তু উপরে, ছবি পাবেন প্লাস ভিডিও গুলো দেখে নিতে পারবেন কিন্তু। ফাইবার দেখেন,
ফিনিশিং দেওয়ার পরে এগুলো ফুটে উঠে আপনার দেখতে পাচ্ছেন এগুলা।
আচ্ছা দেখেন, ওকে, এটা কিন্তু নতুন ডিজাইনের খাট একদম।
এটা হচ্ছে two two one five six, নতুন ডিজাইন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম ঢাকা রিফাত ফার্নিচার। দেখাবো কিন্তু একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারের কালেকশন। সবাই তো না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ ঢাকা রিফাত ফার্নিচার থেকে মোহাম্মদ ইয়াকুব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে নাকি একদম মানে পাইকারি দামে সব সেগুন কাঠের ফার্নিচার দিয়ে দিচ্ছেন।
ভাই আমরা তো বরাবরই পাইকারি দিই, একথা বলা লাগে না।
আচ্ছা আচ্ছা
আমাদের এগুলো হচ্ছে ভাই অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, আর আমাদের ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দেবেন একেবারে, কোনো অ্যাডভান্স লাগবে না কিন্তু।
আমাদেরকে মাল অর্ডার করবে, আমরা আমাদের কাস্টমার বাসায় মাল পৌঁছাই দেবো, মাল বুঝে পেয়ে আমাদের টাকা পেড করে দিব, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে প্রথমে আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা আছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ বেগুনবাড়ি চুনকুটিয়া ব্রিজ।
আচ্ছা, এই হচ্ছে কিন্তু বেগুনবাড়ির সেই ব্রিজ, ব্রিজের এইখানে কিন্তু ভাইদের শপটা ঢাকা রিফাত ফার্নিচার। আজকে শুরু করুন কোনটা দিয়ে ভাই?
ভাই প্রথমে শুরু করবে একটা রাজুকে খাট নিয়ে ভাই।
ও অস্থির কিন্তু একটা খাট, আমরা একটু দেখাই দিই খাটের ডিজাইনটা দেখেন, সেম ডিজাইন করা থাকবে এটা,
ভাই এটা হচ্ছে আপনার হলো তিন ইঞ্চি, তিন ইঞ্চি মোটা ভাই, আইসে থাকবে চোদ্দ ইঞ্চি বাই দেড় ইঞ্চি, বিছানা থাকবে সেগুন কাঠের, ডাসা থাকবে লোহা কাঠের,
তিন ইঞ্চি মোটা দেখেন ফিটনেসের খাট এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সেগুন কাঠের। আচ্ছা দেখেন, ওকে, তো এটা কিন্তু ফুল বক্স একটা খাট ভাই।
ফুল বক্সের খাট এটা।
আচ্ছা আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট, দাম কত রাখতেছেন এই খাটের ভাই?
এটা সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা এটা ভাই।
এটা সত্তর হাজার টাকা প্রাইস, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন।
ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু হোম ডেলিভারি ফ্রি থাকবে, কোনো অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা, এরপর আমরা কি কালেকশন দেখাবেন ভাই?
আপনার এটা হচ্ছে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি সেমি বক্স খাট, বিছানা থাকবে সেগুন কাঠের।
আড়াই ইঞ্চি মোটা খাট কিন্তু দেখেন, এটা সেমি বক্স খাট এটা দেখেন। আচ্ছা ওকে, সেগুন কাঠের বিছানা এটা। আচ্ছা আচ্ছা, এটা থাকবে আটত্রিশ হাজার টাকা প্রাইস।
এটা প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা,
আচ্ছা ওকে, এটা কিন্তু আরো অনেক অনেক ধরনের ফার্নিচার আছে, সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আটত্রিশ হাজার টাকা।
এই একটা মডেল দেখায় এখানে দেখেন,
এটা বরাবরের মতন আড়াই ইঞ্চি সেমি কাঠ, এটা প্রাইস থাকবে আটত্রিশ হাজার টাকা।
ও এটা থাকবে আটত্রিশ হাজার টাকা প্রাইস। আচ্ছা, থ্রি পার্টের একটা আলমিরা দেখেন এটা কিন্তু।
এরপর দেখাবো থ্রি বাটে আলমারি, থ্রি বাটে আলমারি, এটার ভিতরে আছে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, ডেলিভারি ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, গামারি কাঠ। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে। আচ্ছা,
এটা প্রাইস থাকবে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
এটা থাকবে পঞ্চাশ হাজার টাকা প্রাইস, পঞ্চান্ন হাজার। আচ্ছা আচ্ছা ওকে, এইখানে একটা half Mughal sofa set কিন্তু দেখেন, এটা five সিটের সোফা সেট।
এবার কথা বলবো আপনার হলো half Mughal sofa, half Mughal sofa two two one five seat, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, এটা কত ভাই? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আরো কালেকশন আমরা দেখাবো। এই যে একটা half Victoria dining table, এই হচ্ছে ডিজাইনটা থাকবে এরকম চেয়ারের, এবং এটা কি ছয় চেয়ারে করা ভাই?
এবার দেখো half Victoria dining set, এটা ছয় চেয়ারে ভাই,
আচ্ছা আচ্ছা, টেন মিলি গ্লাস থাকবে কিন্তু উপরে।
টেন মিলি গ্লাস থাকবো ভাই।
কত রাখতেছেন এটার?
এটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
ওকে দেখেন, তো এটা কিন্তু আরো অনেক ডিজাইনের ফার্নিচার আছে, বেশ দেখা দেয়।
গ্লাস সুকেস,
গ্লাস মডেলের শোকেস কিন্তু এটা। আচ্ছা
গ্লাস শোকেস আমাদের জায়গা সমস্যার কারণে আমরা খুলে দেখাইতে পারলাম না।
আচ্ছা ভিউয়ার্স আপনারা কিন্তু
যদি ভাই আমাদের কাছে যখন আমাদের সাথে কথা হবে আমরা তখন ফিক্স দেবো পুরো ক্লিয়ার মতন আর কি।
আচ্ছা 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 ছবি পাবেন প্লাস ভিডিওগুলো দেখে নিতে পারবেন কিন্তু। আচ্ছা এটা কত রাখেছেন প্রাইস ভাই?
এটা পঞ্চান্ন হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওকে দেখেন তো, ওকে আচ্ছা এদিকে খাট দেখাই আমরা এখানে, আর যারা একটু সিম্পলের ভিতর খাট খোঁজেন আটত্রিশ হাজার টাকা প্রাইস থাকবে কিন্তু দেখেন এটা।
সেমি বক্স মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন এদিকে এটা কিন্তু ফুল ভিক্টোরিয়া মডেলের একটা ডাইনিং টেবিল।
এরপর দেখাবো ভাই ফুল ভিক্টোরিয়া ভাই।
এটা কি ভাই আট চেয়ারে করা নাকি?
ভাই এটা সাত ফিট বাই আট ফিট, আট চেয়ারের,
সাত ফিট বা আট ফিট, আট চেয়ারের এটা কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা এবং ওপরে দেখেন নকশাগুলো কিন্তু এভাবে করা থাকবে। তো এটা কত রাখতেছেন প্রাইস ভাই?
এটা আপনার পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর হাজার টাকা কিন্তু প্রাইস পড়বে। কালার বানিয়ে সব কিছু তো করে দিবেন একেবারে।
ভাই পরিপূর্ণ করে দিয়ে বাসায় পৌঁছাই দেবো, সব খরচ আমাদের, কাস্টমারের কোনো খরচ নাই।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে এদিকে
কাস্টমার খরচ হলো আপনার মালের দাম ফিক্স, বাদ বাকি সমস্ত খরচ হলো রিফাত ফার্নিচারের।
আচ্ছা ওকে দেখেন তো এদিকে আমরা আরো কিছু খাট দেখাই দেই। এখানে একটা মডেলের খাট, এটা সেমি বক্স খাট, আচ্ছা এটা থাকবে অনলি আটত্রিশ হাজার টাকা প্রাইস কিন্তু দেখেন।
সেম বক্স মাত্র আটত্রিশ হাজার টাকা,
আচ্ছা এদিকে আরো কিছু কালেকশন আমরা দেখাই দেই। এই একটা খাট দেখেন, এটাও semi box, head side same design কিন্তু এটা।
সেম ডিজাইন, এটা মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা এটা কত রাখছেন প্রাইস ভাই? এটা থাকবে অনলি আটত্রিশ হাজার টাকা প্রাইস। আচ্ছা এই একটা দেখেন সোফা সেট, এটা কি
এরপরে কথা বলবো আপনার হলো full Victoria, full Victoria sofa ভাই।
full Victoria sofa set এটা দেখেন। ও মানে দেখেন আচ্ছা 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 এখনো কমপ্লিট হয় নাই কিন্তু এটা।
ভাই এই যে আপনার আমরা আমরা এটা ফিনিশিং দিছি, এখনও ফিনিশিং বাদ আছে। আপনারা দেখতে পারেন যে আমাদের কত সুন্দর কাজের চাহিদা এগুলা।
মানে দেখেন ভিউয়ার্স এইটা মানে নকশা এবং এই যে ফাইবার দেখেন।
সেগুন কাঠের যে ফাইবার থাকে ফিনিশিং দেওয়ার পরে এগুলো ফুটে ওঠে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলা।
আচ্ছা দেখেন ওকে serious sofa set কিন্তু এইটা।
এটা হচ্ছে two two one five six,
আচ্ছা এটা কত রাখতেছেন প্রাইস ভাই?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পঁয়ষট্টি হাজার টাকা প্রাইস পড়বে কিন্তু দেখেন।
একটা অর্ডার
আচ্ছা এই যে অর্ডার একটা দেখা দেয় আমরা এখানে। আচ্ছা এটা কত রাখতেছেন ভাই?
এটা ভাই, এটা হচ্ছে ভিতরে সেগুন বাইরে সেগুন সব জায়গায় সেগুন, মাত্র বত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা বত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে এটা দেখেন। আচ্ছা
আমাদের কাস্টমার মাঝে মাঝে আমাদেরকে জিজ্ঞেস করে ভাই প্রাইসটা বেশি, কিন্তু ভাই ভিতরে সেগুন বাইরে সেগুন অরিজিনাল সেগুন কাঠের চিটাগং সেগুনের প্রাইসটা বেশি হয়।
আচ্ছা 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 ওকে আচ্ছা যেহেতু জেনুইন সেগুন কাঠ প্রাইস একটু বেশি হবেই কিন্তু। আচ্ছা এদিকে ভাই আরেকটা দেখাই আমরা ক্যাবিনেট।
দুই আপনার হলো নিচে এক পাট উপরে এক পাট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস ক্যাবিনেট দেখেন। আচ্ছা ওকে এখানে একটা মডেল দেখায় খাট, এটা কিন্তু নতুন ডিজাইনের খাট ভাই একদম।
নতুন ডিজাইনের টাইস মডেল
ও আচ্ছা আচ্ছা এটা কত রাখতেছেন ভাই?
আটত্রিশ হাজার টাকা ভাই।
এটা মাত্র আটত্রিশ হাজার টাকা প্রাইস করে দেখেন। আচ্ছা তো এটা কিন্তু আরো অনেক অনেক ধরনের ফার্নিচার আছে ঢাকা রিফাত ফার্নিচারে।
এবার দেখাবো ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল দেখেন এটা। আচ্ছা
এটা ভাই ভিতরে সেগুন বাইরে সব জায়গায় সেগুন ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা সব সেগুন এটা। আচ্ছা এটা মাত্র পঁচিশ। আচ্ছা এটা আবার ডাবল ব্যালকনি এটা ভাই।
এরপর দেখাবো আপনার হলো প্লাস আপনার চার ফিট, ভিতরে আপনার আলমারি সিস্টেম, এটা সব জায়গায় সেগুন,
ও অনেক জায়গায় কিন্তু এটা অনেক কিছু আপনারা রাখতে পারবেন। আচ্ছা সব সেগুন double balcony model dressing table এটা। আচ্ছা এটা কত রাখতেছেন ভাই?
বত্রিশ হাজার টাকা ভাই।
এটা পড়বে বত্রিশ হাজার টাকা প্রাইস দেখেন। আচ্ছা এদিকে আর একটা মডেল দেখাই।
আপনার এটা চার ফিট, আপনার সেম ডিজাইন, এটা চার ফিট, এটা তিন ফিট, এটা হচ্ছে আপনার হলো পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা তিন ফিট এটা। আচ্ছা পঁচিশ হাজার টাকা প্রাইস পড়বে এটা দেখেন। আচ্ছা ওকে এদিকে কিন্তু আরো আছে, আমরা একটু দেখাই দিই।
আপনার এই যে সেমি খাট আটত্রিশ হাজার,
সেমি বক্স কাট, এটা মাত্র আটত্রিশ হাজার টাকা প্রাইস। আচ্ছা, এটা পড়বে আটত্রিশ হাজার টাকা প্রাইস দেখেন।
আটত্রিশ হাজার।
আচ্ছা, শোকেস দেখাই আমরা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস এটা।
আপনার সুকেস পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, গ্লাস মডেলের শোকেস কিন্তু দেখেন এটা, এটা
এরপরে দেখাবো আপনার হলো গ্লাস সুকেস, গ্লাস সুকেস এটা প্রাইস থাকবে আপনার মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
কত এটা ভাই? পঞ্চান্ন হাজার টাকা প্রাইস। আচ্ছা ওকে, এদিকে আরেকটা মডেল।
এরপর দেখাবো আপনার রাজুকে একটা ভিক্টোরিয়া খাট
ও রে, এটা কিন্তু ভিক্টোরিয়া মডেল একটা খাট ভাই, মানে পুরো অস্থির জিনিস কিন্তু এটা দেখেন। আচ্ছা, পিলারগুলো তো অনেক মোটা মোটা ভাই, এই দেখেন।
ভাই, এটা মোটামুটি পিলার এগুলা,
আচ্ছা, এটা কত রাখতেছেন প্রাইস ভাই?
এটা সত্তর হাজার টাকা ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, এটা সত্তর হাজার টাকা ভাই।
সত্তর হাজার এটা। আচ্ছা, সত্তর হাজার টাকা প্রাইস এটা। আচ্ছা আচ্ছা ওকে, এদিকে একটা খাট, আমরা একটা ভিক্টোরিয়া মডেল আলমিরা।
এটা হচ্ছে ভিক্টোরিয়া আলমারি ভাই, এই যে আপনাদেরকে আমি খুলে দেখাই,
আচ্ছা, ভেতরে একটু ভেতরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন ভেতরে কিন্তু অনেক জায়গায় এটার ভাই অনেক কিছু আপনাকে রাখতে পারবেন। এবং পাল্লাগুলো এই দেখেন সেভ করা কিন্তু পুরোটাই।
এই যে খুলে দেখেন, এই যে
ভেতরে বাইরে সব সেগুন ভাই এটার।
সব সেগুন,
আচ্ছা, এটা কিন্তু অলটেক সেগুনে করা থাকবে। এবং পায়াগুলো দেখেন কত মোটা মোটা ভাই এগুলো, সেই একদম কিন্তু অরিজিনাল সেগুন কাঠের আলমিরা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা প্রাইস। আচ্ছা আচ্ছা, তো ভাই অনেকে সরাসরি আপনাদের শপে আসতে, সেক্ষেত্রে অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানা আছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ বেগুনবাড়ি চুনকুটিয়া ব্রিজ।
আচ্ছা, ঢাকা রিফাত ফার্নিচার। কিন্তু অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু ভিডিও কল দ্বারা ভালো মতো আপনারা দেখে নিতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।